আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আগের থেকে অনেকটা ভালো আছি। তো আবার চলে আসলাম একটা ডেইলি ব্লগ টাইপের ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ আজকে হচ্ছে আমার বাসায় ছোটোখাটো একটা মিলাদের আয়োজন করা হয়েছে। কারণ আমি হসপিটাল থেকে সুস্থভাবে বাসায় আসতে পেরেছি দেখে আমার হাজব্যান্ড হচ্ছে এরকম ছোট্ট একটা মিলাদের আয়োজন করেছিল বাসার মধ্যে। তো সেই সব কিছুই আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো, কি কি রান্নাবান্না হয়েছে। অনেক কিছু অবশ্য আমি ভিডিও করতে পারিনি, কারণ কিছুটা রান্না করার পরে আমি আবার অসুস্থ হয়ে যাই। তো সেজন্য বাকি যে রান্নাবান্না হয়েছে সেগুলো কোনোটাই আমার কাছে ভিডিও নাই। তো কিছু কিছু জিনিসের ভিডিও করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে গরুর মাংস নিয়েছিলাম। তো গরুর মাংসটাকে ছোট ছোট করে একটু পিস করে নিচ্ছি, কারণ বড় করে কাটা, তো এই ছোট করে পিস না করলে দেখা যায় যে গরুর মাংসের মধ্যে কোনো মশলাটাই ওরকম ভালোভাবে ঢোকে না। তো এখানে আমাদের হেল্পিং হ্যান্ড ছিল, আমার ছোট বোন ছিল, আমার মা ছিল, সবাই কাটাকাটি করাতে ব্যস্ত। তো রাতের বেলা থেকেই আসলে কাটাকাটি নিয়ে ব্যস্ত, কারণ যেহেতু দুপুরে নামাজের পরে খাওয়া, তো রাতের দিকে যদি কিছুটা রেডি করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা ইজি হয়। তো এখানে সবগুলো মাংস কাটা হয়ে গেছে, তো এখন রান্না বান্না করার পালা। তো এখানে আমি আবার পায়েসের জন্য দুধ নিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে এই মিল্ক ভিটার দুধও দিয়েছি, আবার গরুর দুধও ছিল। গরুর দুধ ছিল 2 কেজি পরিমাণে, আর মিল্ক ভিটা ছিল আর 2 কেজি, আর কিছুটা গুঁড়া দুধ দিয়েছি। সব মিলায় পায়েসটা মোট 4.5 কেজি দুধের মধ্যে রান্না করেছি। পায়েসটা অনেক মজা হয়েছিল, মিষ্টিও পারফেক্ট ছিল। সব কিছু মিলায়া মানে ভালোই ছিল, খারাপ না, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে পায়েসটা রান্না করার জন্য পোলা চাল নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো, কারণ যেহেতু 4.5 কেজি দুধ, তো 250। চুলায় পায়েসটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে মাংসটা রেডি করে নিচ্ছি। মাংসটা রেডি করার আগে মেরিনেট করে নিব রান্না বসানোর আগে। তো এখানে মেরিনেট করার জন্য মাংসটা দিয়ে দিলাম একটা বড় পাতিলায়। তো এরপরে সব মশলা এক এক করে দিব। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কতটুকু দিয়েছি আসলে এটা অনুমান করে বলা কিছু নাই, আপনারা হচ্ছে দেখে নেবেন। আর এটা মানে রেসিপি টাইপের কোনো ভিডিও না যে একদম ডিটেলস ধরে ধরে বলতে হবে যে 1 কাপ পেঁয়াজ, 2 কাপ পেঁয়াজ, এরকম কিছু না। 3 কেজি পেঁয়াজের মতো ছিল, বুয়া সবগুলোই কেটে দিয়েছে। তো এখান থেকে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর মাংসর মধ্যে মানে এতটুকু মাংস, এখানে 5 কেজির মতো গরুর মাংস ছিল। তো এই মাংসতে যতটুকু পেঁয়াজ লাগে সেই অনুযায়ী পেঁয়াজ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধইনা গুঁড়া, তারপর আবার গরুর মাংসের মশলা দিয়েছি, 2 চামচ 3 চামচের মতো গরম মশলা পাউডার দিয়েছি, পরিমাণ মতো তেল, আদা রসুন বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব মাংসটাকে, যাতে একদম সুন্দর মতো মানে মাংসটার মধ্যে সবগুলো মশলা প্রপারলি যায়। আর পরিমাণ মতো কিন্তু পরিমাণ না, স্বাদ মতো লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। লবণ ছাড়া রান্না করলে তো খাওয়া যাবে না, তাই লবণটা একদম নেসেসারি, লবণ দেওয়ার খুবই প্রয়োজনীয় একটা বিষয়। তো এরপরে তেল দিয়ে দিচ্ছে। মিলাদের আয়োজনটা যেহেতু আমি হসপিটাল থেকে আসার একদিন পরেই করা হয়েছে, তো তখন আমি পুরোপুরি মানে মোটামুটি স্টেবলও ছিলাম না, একদমই অসুস্থ। তার মধ্যে সব রান্নাবান্না দেখাশোনা করতে হয়েছে অনেক। মানে গরু মাংস আর পায়েসের রান্নাটা আমি মানে করেছি, কারণ ওরা তো শুধু মাখিয়ে দিয়েছে, আমি দেখেছি বারবার করে ঢাকনা তুলে নাড়াচাড়া করতে পারিনি অবশ্য, সব কিছুই আমার মা করেছে, কিন্তু বারবার দেখিয়ে দিতে হয়েছে, রান্নাঘরে যেতে হয়েছে। তো সেই জন্য রাতের বেলা এইসব করাতে দিনের বেলা আমি আবার মানে একদম টোটালি অসুস্থ হয়ে গিয়েছিলাম। সারাদিন ঘুমিয়ে কেটেছে, কোন সময় মিলাদ হয়েছে বা কোন সময় হুজুর আসছে আমার কিছুই মনে নাই। জাস্ট শুধু মিলাদের যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছিল সেটা শুধু একবার কানে আসছে, আর বাকিটা আমি মানে কিছুই মনে করতে পারতেছিলাম না। কত মেহমান আসছে বা রিলেটিভরা আসছিল, তাদেরকেও মানে একজনকে তো একবার মানে ঘুমের ঘরে বলেছি কেমন আছেন, ভালো আছেন নাকি, আবার ঘুম থেকে উঠে আবারও তাকে সেম কোশ্চেন করতেছি কেমন আছেন, ভালো আছেন নাকি, কখন আসছেন। সে হাসতেছে আর বলতেছে আমি আসছি অনেক আগে। আমার এখন এসব মনে পড়ে এত হাসি পাইতেছে। আমি অসুস্থ অবস্থায় আমার মনে হতেছিল আমার মাথা দুই তিনটা তার ছিঁড়া গেছে, উল্টাপাল্টা কথাবার্তা বলা শুরু করে দিয়েছিলাম, জ্বরের ঘরে যেরকম হয় অবস্থা। তো এখানে হচ্ছে মা পায়েসের মধ্যে দুধ দিয়ে মানে সরি দুধের মধ্যে পায়েসের জন্য চাল দিয়ে দিচ্ছে। এখনও আমি উল্টাপাল্টা কথা বলি, আমার মুখে কথা বাজতেছে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। এটা আসলে কাউকে মানে এক্সপ্লেন করে বোঝানো যাবে না। আমি যে বেঁচে ফিরছি এটাই অনেক। তো আমার রিলেটিভরা, আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ যারা হসপিটালে ছিল, তারা সবাই ভাবছে যে আমি মনে হয় এই বুঝি মারা যাব, এই বুঝি মারা যাব, এরকম একটা সিচুয়েশন ছিল আমার, খুবই খারাপ কন্ডিশন ছিল। তো আমি এখানে আবার এই যে এক হাত দিয়ে পায়েস নাড়তেছিলাম আর এক হাতে আমার ক্যানেলা পড়া, কী যে একটা অবস্থা। কারণ আমার হাতের পায়েস অনেক মজা হয় নাকি সবাই বলে, তো সেই জন্যই হচ্ছে আমি পায়েসটা রান্না করতেছিলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক দোয়া করবেন যাতে আমিও অনেক ভালো থাকি, সুস্থ থাকি, তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাই। সবার সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও আমার পেজে ফলো দেননি অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ, টাটা।